আর এটা ও জানো, আজ আমি একটা স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন?
মানে আমি স্বপ্ন দেখছি, মাসির সম্বন্ধে স্বপ্নটা দেখছি।
হুম। হুম।
দেখছি মাসি যেরকম বাজারে আসে তো আমাদের রোজকার মতন, অমনি মাসি স্বপ্ন দেখছে।
হুম। হুম। হুম।
মাসি স্বপ্ন দেখছে যে মাসি প্রথমে ঘুম থেকে উঠলো, উঠে আমার স্বপ্নের ভিতরে মাসিও স্বপ্ন দেখছে।
তা মাসি স্বপ্ন দেখছে না তুই স্বপ্ন দেখছিস? ও আচ্ছা।
এবার মাসি দেখছে যে মাসি মানে ঘুম থেকে উঠেছে, এবার বাথরুমে গেছে ব্রাশ করবে। তো মাজন হয় না, মাজনটা ঢেলেছে, দেখছি একটুখানি মাজন, ওই মাজনটা বেশি হয়ে গেছিলো বলে মাজনটা নিচ থেকে পড়ে গেছে।
হুম। হুম।
তো মাসি আর ওটা তুললো না, ওটা বললো থাক আর তুলে কী হবে। তো মাসি জল ঢেলে দিল আর দাঁত মেজে নিল।
হুম। হুম।
মেজে মাসি একটা পিঙ্ক কালারের চিকচিক জামা পরেছে একটা, ওই চিকচিক জামাটা পরে বাজারে এলে সবজি টবজি কিনলো।
হুম। হুম। হুম।
এবার আসছে, একটা লম্বা চওড়া রাস্তা আছে না ওখানে, একদম লম্বা, হ্যাঁ, তো ওই লম্বা রাস্তা দিয়ে আসছে, ওই একটা ঝোপঝাড় আছে না, ওই ঝোপঝাড় থেকে নাকি একটা মানে শব্দ হচ্ছে ঝিকঝিক করে। এবার না মাসি ভাবলো কোনো ডগিগুলো আছে না, ছোটো ছোটো ডগিগুলো থাকে, ওই ভেবেছে ওই ডগিগুলো আছে খেলা করছে। মাসি যাচ্ছে, এবার দেখে পিছন থেকে নুপুরের আওয়াজ হচ্ছে, ঠিক আছে।
হুম।
মাসি না ভয় পেয়ে গেছে একটু একটু, মাসি ঘুরে তাকায়নি, মাসি যাচ্ছে যাচ্ছে, মাসি এদিকে আসছে তো ও এদিকে আছে, আর মাসি এদিকে আসছে তো এদিকে আছে, মানে যেই মাসি একটু জোরে জোরে হাঁটছে ও নুপুরের আওয়াজটা জোরে জোরে আসছে।
হুম। হুম।
মাসি যেই ঘরে গলিতে ঢুকে গেছে অমনি মেসোকে ডেকেছে, মেসো এসে মাসি বলছে আমার পিছনে কি একটা আছে দেখো তো।
হুম।
মেসো দেখছে একটা কালো জামা পরে নাকি একটা দাঁড়িয়ে আছে গলির সামনে।
হুম।
হ্যাঁ, এবার মেসো বলছে বাবা এই তো এখনো এখানে দাঁড়িয়ে আছে, তুমি তাড়াতাড়ি ঘরে চলো। এই বলে হ্যাঁ, এবার ঘরে চলো।
তা মেশো ভূতটাকে দেখতে পাচ্ছে? আচ্ছা।
হ্যাঁ, এবার চলে গেছে।
হুম।
আবার মাসির ঘুমটা ভেঙে গেছে, আবার সেমই কাজ হয়েছে, মাসি ঘুম থেকে উঠেছে, মাজন ব্রাশ নিয়েছে, মাজনটা মরে গেছে, তখনই মাসির একটু ঝটকা লাগলো, কী হলো এটা তুমি স্বপ্ন দেখেছি।
হুম। মাজনটা মরে গেছে?
মরে যায়নি, পড়ে গেছে মাটিতে, পড়ে গেছে মাটিতে, মাসি ঝটকা লাগলো।
আচ্ছা। হুম।
এবার দেখছে মাসিটা পিঙ্ক জামাটাই আছে, মাসি ভাবলো ওটা তো কোন ভুল করে না, সে মাসি পরে নিলে জামাটা বাজে চলে গেছে।
হুম। হুম।
আবার এবার সেই ঘটনা হচ্ছে, ঝোপ থেকে আওয়াজ হচ্ছে, ওই ঘাট জোরে জোরে আছে।
হুম। হুম।
মেশোকে ডেকেছে, এবার না মেশো বেরোয়নি, মেশো ঘরেই ছিল।
হুম।
এবার মাসি তাড়াতাড়ি তালা খুলে ঘরে ঢুকে গেছে। এই যে স্বপ্নটা দেখলো ওটাই মাসি আবার ঘুম থেকে উঠছে, আবার হচ্ছে, আবার ঘুম থেকে উঠে আবার হচ্ছে।
হুম। হুম। হুম।
চারবার হবার পর মাসি বাজারে যখন এলো তখন আমাকে বলছে যে এরকম হয়েছে।
হুম।
তো আমি তখন দিদা মানে শিখামাকে বললাম যে মাসি এখন ঘরে থাকুক। হ্যাঁ, তখন শিখামা বললো ঠিক আছে এখন ঘরে থাকুক। এবার ওকে তো বাড়ি ছেড়ে আসতে হবে না, তো আমি শিখামা তো আমি অনেক দলবল নিয়ে গেছি, দলবল নিয়ে গেছি।
হুম। হুম।
এবার অনেক লোক ছিল, আমি মাসিকে ঘরে ছেড়ে দিয়েছি। আর ঝোপ থেকে না একটা কালো ড্রেস অনেক দূরে দাঁড়িয়েছিল, আমি বোঝা যাচ্ছিলো পুরো দাঁড়িয়েছিল।
এটা তুই স্বপ্ন দেখছিস?
হ্যাঁ হ্যাঁ, এবার দাঁড়িয়েছিল, তখনই তুমি ডেকে দিয়েছো ঘন্টু ও স্কুলে যাবি, ব্যাস।
আচ্ছা।
আমি যখন বললাম 5 মিনিট দেখছি, 5 মিনিটে ঘুমিয়েছি, দেখছি ওই ভূতটা না চলে যাচ্ছে, আস্তে আস্তে চলে যাচ্ছে, নদী দিকে চলে গেছে। আর আমরা এই পুকুরটা আছে না, পুকুর, সরি পুকুর, সরি পুকুর, আমরাও চলে গেছি, মাসির ঘরে চলে গেছি।
নদী কোথা থেকে এলো? ও, পুকুরটা নদী হয়ে গেছে।
তারপর থেকে আর কিছু হয় না। তারপর আমি নিজে নিজেই উঠে গেলাম। যদি তুমি না ডাকতে তাহলে আমি পুরো স্বপ্নটা দেখতে পারতাম।
আর ভূতটাকে ভালো করে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, ভূতটা গিয়েছিল না,
ভূতটাকে চিনতে পেরেছিস?
ভাগ্যিস চিনতে পারিস না।
আমার না যখনই ভয় লেগে গেছে, তখন মামা সেই অন্ধকার অন্ধকার ছিল, আমি তারপর আস্তে আস্তে করে গিয়ে ছোট মানে মানে আসলে যখন ঘুম থেকে উঠলাম লাইটটা জ্বালিয়ে নিয়েছি। যদি এটা আমার সাথে হয় তাহলে, তোমার সাথে হয় তাহলে,
হুম। কি হবে?
আর এটা যদি সত্যি মাসির সাথে হয় তাহলে,
কি হবে? যা হওয়ার তাই হবে।
মানে আমি না ভয় পেয়ে গেছি।